অবিচার চলছে, এর ফল কি সেটা আপনারা দেখছেন। আজকে পৃথিবীতে আনুষ্ঠানিক ষোলো হাজার অ্যাটম বোম প্রস্তুত রাখা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছয় আগস্ট নয় আগস্টে হিরোশিমা নাগাসাকিতে সেখানে বোমা ফেলা হয়েছে, আপনারা জানেন, লিটল বয় ফ্যাটম্যান। ওই বিমান বৈমানিক যখন এই বোমা ফেলে, বোমের ভয়াবহতা দেখে তিনি চিৎকার করে উঠলেন, ও মাই গড, এ কি ভয়াবহতা, এ কি এর তেজস্ক্রিয়তা। সেই বোমার আঘাতের থেকেও, তার থেকেও বহু গুণ, হাজার হাজার গুণ পাওয়ার সমৃদ্ধ অ্যাটম বোম আজকে পৃথিবী। ওকে মারলে আমিও মরবো, এই জায়গাটা এসে এখন সভ্যতা দাঁড়িয়ে আছে। আমাদেরকে বুঝতে হবে এই জায়গাটাতে বেশি দিন
আলাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড রিলিজিয়ন্স ও কালচার বিভাগের প্রতি
এর ফল সেটা আমরা চোদ্দশো বছর আগে দেখেছি। রসুলের ওফাতের কয়েকশো বছরের মধ্যে তৎকালীন
রচিত প্রস্তাবনাটি তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শিরোনামে পুস্তক আকারে প্রকাশ করেন। পুস্তকটি প্রকাশিত হবার সাথে সাথে পাঠক।